নমস্কার, আপনাদের এই story vlog চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম জানাই। এই বছর 2024-এ আপনারা জানেন আগামী 9 আগস্ট আরজিকর মেডিকেলে ঘটে গেছে ভয়াবহ মানে নারকীয় হত্যাকাণ্ড। মৌমিতা বলে একটি মেয়েকে আপনারা জানেন নৃশংসভাবে খুন করা হয়েছে। তার ফলে প্রতিবাদে গর্জে উঠেছিল গোটা শহর। শুধু এই শহর নয়, এই শহরের বাইরে আমেরিকা, স্পেন, জার্মান সহ বিভিন্ন দেশ গর্জে উঠেছিল। প্রত্যেকের মুখে একটাই স্বর ছিল, we want justice, justice for RG Kar. তো সেই জন্যে আমি আপনাদের একটি ছোট্ট একটা শর্ট ভিডিও দেখাচ্ছি। আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কেমনভাবে এই নারকীয় হত্যাকাণ্ডের বিরুদ্ধে গোটা দেশ প্রতিবাদে গর্জে উঠেছিল। সাধারণ মানুষ থেকে স্কুল কলেজে প্রাক্তন ছাত্রছাত্রীরা ছাত্রী থেকে শুরু করে বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকারা পর্যন্ত এই মিছিলে অংশগ্রহণ করেছিলেন। এবং অবশ্যই যাদের অবদান অনস্বীকার্য তারা হলেন আমাদের জুনিয়র ডাক্তাররা। তো আপনারা এই ছোট্ট ভিডিওটা দেখুন, দেখলে আপনারাই বুঝতে পারবেন।
উঠো গো ভারত লক্ষ্মী, উঠো আদি জগত জনপূজা। উঠো গো ভারত লক্ষ্মী, উঠো আদি জগত জনপূজা। দুঃখ দৈন সব
We want justice.
করো দূর Bharat লজ্জা।
We want justice. We want justice. We want justice. We want justice. We want justice.
ছাড়ো ছাড়ো শোক শয্যা, করো সজ্জা।
We want justice. We want justice.
কোন কমল কনক ধন ধান্যে।